এটা হচ্ছে খিলগাঁও চৌরাস্তা মডেল কলেজের পাশে রিয়াজের খিচুড়ি ভাতের দোকান। সকাল থেকে তার এই কার্যক্রম শুরু হয় আর শেষ হয় সন্ধ্যার সময়। ঘরের থেকে রান্না করা খাবার এনে সে বিক্রি করে এই জায়গাতে। সবাই তার খুব পরিচিত। এগুলো কি ভাই ভাতের খাবারের দোকান?
হ্যাঁ, খিচুড়ি ভাত।
খিচুড়ি ভাত। আপনার নামটা কি?
মোহাম্মদ রিয়াজ।
রিয়াজ। কি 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 আইটেম আছে আপনার?
আছে এই যে এটা আলু ভর্তা,
জি, বাহ সুন্দর তো আপনার আলু ভর্তাগুলো।
এটা আলু ভর্তা।
তারপরে
তারপরে এটা আছে পেঁয়াজ ভর্তা।
পেঁয়াজ ভর্তা,
হ্যাঁ, তার সাথে একটা হচ্ছে কালিজিরা ভর্তা।
কালিজিরা ভর্তা,
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা।
ধনিয়া পাতা,
হ্যাঁ, এটা হচ্ছে শুটকি ভর্তা।
শুটকি ভর্তা।
হ্যাঁ,
এটা কি শুটকি? চাপা শুটকি, হেওয়া।
না ফেওয়া। হুম, পরেরটা এই পেঁয়াজ ভর্তাই, এটাও পেঁয়াজ ভর্তাই।
তারপর একটা, আর এটা কি আপনার খিচুড়ি?
হ্যাঁ, এটা হচ্ছে খিচুড়ি। এই যে
ও মা কি সুন্দর, দেখি দেখি।
হ্যাঁ, ওই যে পানি, হাত ধোয়ার পানি, এটা হাত ধোয়ার পানি। এই
বাহ, আপনার খিচুড়ি তো অনেক সুন্দর, একবার গরম না?
হ্যাঁ, গরম, মাত্র নিয়ে আসলাম চুলা থেকে।
মাত্র নিয়ে মাত্র নিয়ে আসছেন।
হ্যাঁ
কথা বলতে বলতেই তার কাস্টমার এসে হাজির। সে তার কাস্টমারকে খাবার পরিবেশনের জন্য মনোযোগ দিল।
হ্যাঁ, ধন্যবাদ ভর্তা দিব, সব ভর্তাই দিব, সমস্যা নাই। কালিজিরা দিব, কালিজিরা
এই ভর্তা দিয়ে আপনার বিল কত? এগুলো তিরিশ টাকা মাত্র।
তিরিশ টাকা মাত্র।
কত টাকা বিল আবার কত টাকা বিল বলেন আবার বলেন?
গরিবের খাবার, গরিবের খাবার তিরিশ টাকা।
তিরিশ টাকা। ভাই কি প্রায় ভাই কি প্রায় খান এখানে?
হ্যাঁ, এ ভালো তো, ভালো।
ও ভালো না, প্রায় খান না?
হ্যাঁ, প্রায় খাই।
হ্যাঁ
মনে করেন বাসাতে বাক করে নিয়ে এসে এনে এনে।
হ্যাঁ হ্যাঁ, উনি দেখলাম তো খুব গরম খিচুড়ি বাসা থেকে পাক করে নিয়ে আসে। সে তার প্রতিটি খাবার বাসা থেকে রান্না করে নিয়ে আসে, এমনকি ভর্তাগুলোও সে তার বাসায় বানায়। এর জন্য তার প্রতিটি গ্রাহক খুব আত্মতৃপ্তি ভরে খাবারগুলো খেয়ে থাকে, নিশ্চিন্ত মনে খায়। সকাল নটা থেকে তার খিচুড়ি বিক্রি শুরু হয় আর দুপুর টাইমে বিক্রি হয় ভাত। এভাবে ভাত খিচুড়ি মিলিয়ে তার বেচাকেনা চলে সন্ধ্যা অবধি, ভালোই চলে তার ব্যবসা।
আমি জায়গা
হ্যাঁ, বৃষ্টি আসতে পারে, ঠিক নাই,
ওই জায়গায় যাবো, ওই যে এতিমের মতন দোকান খোলে না, আমি দোকান খুলবো না, বৃষ্টি আইয়া যাইবে তারপর দোকান খুলবো।
গরম হয়ে যেতেছে, বুঝছেন, একটু তুলে দিলাম। এই দুইটাই একটু বাড়ায় দেওয়ার লাগে আর একটু, কারণ এই দুইটাই কালিজিরা খাবেন না? ওই তোমার দিয়ে দিবো পরে।
না।
পারলাম।
কারণ আছে, না আটটাও আমি খাই না। নেওয়ার পর আগে।